তোর দুটো।
কি দাম?
বন্ধু, বিয়ের পর যদি কিপটা মানতি করস তাহলে তোর বউ যে কি করবো এটা আমি ভিডিওর মধ্যে দেখাইতেছি। যে ভিডিওটা দিতাছি ভিডিওটার মধ্যে দেখ, বিয়ের পরে কিপটা মানতি করলে তোর বউ কইবো, আর যদি লেবু আনস দুইটা ছোট ছোট করে তাহলে কইবো এটা কি আনছো, তোমার দুইটা লই আইছো। দেখ আমি ভিডিওটা দিতাছি, ভিডিওটা দেখ, দেখলেই বুঝতে পারবি, ঠিক আছে?
গরম পড়ছে লেবু।
তোর দুটো।
কি দাম?
আর কি এনেছিস?
গরম পড়ছে লেবু আর পাতা, কি ধনিয়া পাতা বাটা করো আর লেবু।
তুই কোন বাল বাজার করো বাজারে গিয়ে?
কি করুম, গরমে কিছু খাইতে ইচ্ছে।
কোন বাল আনছো? এটা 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 কি করে? এটা শাক হইলেও মানে ধনিয়া পাতা দেবে? এটা
কেন, তুমি কিছু রান্না করনি?
কোনো সবজি নাই তো ঘরের মধ্যে। তুমি নাটক পাচ্ছ নাকি আমার সাথে রোজ রোজ? বলছি তো সবজি নাই, ফ্রিজে কিছু নাই। তুমি কোন বাল নিয়ে এসো? দুটো দুটো এসছো বাজার থেকে নিয়ে এসে তুমি
এরম তেইরা তেইরা আসো কেন সবসময়?
কি বাজার করছো? বাচ্চাটাকে আমি কি খাওয়াবো? বাচ্চাটাকে, আমার মেয়েটারে, আর মেয়েটাকে আমি কি খাইতে দেবো? ধনিয়া পাতা? ধনিয়া পাতা কি খায়?
গরমে তো তাই খাইতে লাগে।
তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস?
দেখ তেরে তেরে আসবেন, তেরে তেরে।
না, তুই আমার সাথে ইয়ার্কি মারছিস? তুই বাজারে গিয়ে তুই কি নিয়ে আইছিস?
হ্যাঁ দেখ।
কি নিয়ে আইছিস? ধনিয়া পাতা কি নিয়ে আইছিস?
এই বাজারে কত দাম জানো?
তুই কি